নিউজ জাংশন বাংলা দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে টাচ করে সব নোটিফিকেশন পান সবার আগে। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
আপনাদের সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। মঞ্চে উপবিষ্ট অনেক আমার গুরুজনরা আছেন, স্পেশালি আমি প্রথমেই নমস্কার জানাই আবুল তাহের খান মহাশয়কে। আপনাকে কংগ্রাচুলেশন, আপনি জিতেই আছেন, আমি জানি আপনাকে মানুষ ভালোবাসে, আপনি জিতবেনই, এটা নিয়ে আর ক্যাম্পেনিং করার দরকার নেই। আমি আমার নমস্কার জানাই বিপ্লব চক্রবর্তী মহাশয়কে, chairman, thank you so much আমাকে এত সুন্দরভাবে আহ্বান জানানোর জন্যে। আমি ধন্যবাদ জানাই মইনুল খান হাসান সাহেবকে, অনেক অনেক ধন্যবাদ স্যার, আপনারা যে সম্মান আমাকে দিয়েছেন তার জন্য। আমি শাওনী সিংহ রায় দিদি, thank you so much আমাকে এত সুন্দরভাবে আহ্বান জানানোর জন্যে। আর আপনাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। এত গরমের মধ্যেও আপনারা যে এসছেন আমাদের আজকের এই সভাতে, আমাদের সকলের সঙ্গে দেখা করতে, তার জন্যে আপনাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। আমি আজকে thank you. আমি এখানে, আমি কিন্তু পলিটিক্যাল পার্সন নই, I am not a politician, আমি অভিনয় করি, অভিনেত্রী। আমাকে দিদি খুব ভালোবাসেন, আমি তাতে ধন্য যে উনি আমাকে আজকে এই দায়িত্বটা যে দিয়েছেন পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় গিয়ে তৃণমূল কংগ্রেসের কথা বলার, সাধারণ মানুষের কথা বলার। আমি একজন ভারতবাসী, আমার বক্তব্য আমি রাখবো, সেই কথাগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়ার এই যে দায়িত্ব ভরসা করে উনি আমাকে দিয়েছেন, আমাদের সকলের প্রিয় নেত্রী, আমাদের দিদি, আমাদের মা, তার জন্যে অনেক অনেক ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আমি জানি না আমি কতটা পারবো, কিন্তু আমি ওনার আদেশে আজকে এখানে এসেছি। এত সুন্দর আয়োজন, আপনাদের সকলকে জানাই খুব ভালো আয়োজন। আমি এসেছি এখানে একজন সাধারণ ভারতবাসী হিসেবে, আমি এই ভারতবর্ষের একজন নাগরিক, আমার অধিকার আছে সত্যি কথা বলার, আমার অধিকার, আমার ভোটের অধিকার, আমার ভোট দেওয়ার অধিকার, আপনার ভোট দেওয়ার অধিকার, আপনাদের সকলের ভোট দেওয়ার অধিকার, বা একজন খুব নাম করা বড় ইন্ডাস্ট্রিয়ালিস্টের ভোট দেওয়ার অধিকার কিন্তু সমান। আমরা যারা ভারতীয় জনতা, তারাই কিন্তু ঠিক করি যে আগামী দিন ভারতবর্ষ কারা চালাবে।
কারা চালিয়েছে এতদিন? গত 5 বছর ধরে কারা চালিয়েছে? বিজেপি। বলুন, বিজেপি কি করেছে? 5 বছর ধরে অনেক লেকচার দিয়েছে নরেন্দ্র মোদী, কিছুই করেনি। 5 বছর ধরে ওনারা কি বলেছেন? बदलाव आएगा। अरे भाई, कब आएगा बदलाव? 5 साल तो हो गए। हाँ, बदलाव जरूर आया है, बदल गया है आपकी जिंदगी, आपके कपड़े। नरेंद्र मोदी का स्टाइल देखिए, पहले कैसे कपड़े पहनते थे, अब देखिए कैसे कपड़े पहनते हैं। उनका स्टाइल बदल गया, उनकी रहने की आचार बदल गई, बहुत सारी चीजें बदल गई उनकी लाइफ में। हमारे लाइफ में क्या बदला है? हम आम लोग हैं भारतवर्ष के, हमारे लाइफ में कोई बदलाव आया क्या? बीजेपी लाए हैं क्या? नहीं लाए हैं। लेकिन कौन बदलाव लाया है हमारी लाइफ में? हमारी दीदी, हमारी नेत्री। 7.5 वर्ष में उन्होंने जितना बदलाव लाया है किसी ने नहीं लाया आज तक, किसी ने नहीं, কেউ না। গত 7.5 বছর ধরে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সারা পশ্চিম বাংলায় কি কি করেছে সেগুলো বলার অপেক্ষা।